বরণ করে নেবেন, বরণ করে নিচ্ছে ব্রাইট ফিউচার গ্রুপের ছাত্রছাত্রীরা। রামগোপালপুর গ্রাম পঞ্চায়েত বনাম রবীন্দ্র গ্রাম পঞ্চায়েত খেলার ছবি দ্বারিকানাথ ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক সম্মানীয় মলয় চক্রবর্তী মহাশয় এই মেগা ফাইনাল ম্যাচে এসে উপস্থিত হয়েছে। আমাদের প্রিয় দিদি দক্ষিণ পরিশোধ করে খেলা সমতায় ফিরিয়ে আনতে পারে কিনা। দুটি।
আমরা রেফারির কাছে পাঁচ মিনিট সময় চেয়ে এনেছি খেলা পরিচালনা।
এবং পিঙ্ক রঙের গ্রাম জার্সিতে গ্রাম যে গ্রাম পঞ্চায়েতটি রয়েছে সেটা হলো রবীন্দ্র।
এবারই ভাই এবার না। এই দশ নয় কাটলে।
তো এই খেলায় আজকে সারাদিন এই এলাকার সকল মানুষ, মা বোনেরা, যারা ক্রীড়ামোদী, যারা খেলা ভালোবাসেন, ফুটবল খেলা দেখতে ভালোবাসেন, ফুটবল খেলা অনুরাগী, আপনারা সকলেই উপস্থিত ছিলেন। সকাল থেকে শেষ পর্যন্ত হাজার হাজার দর্শক এই বিবেক ময়দানকে আপনারা চারিদিকে আগলে রেখেছিলেন। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এই খেলার মধ্য দিয়ে যাতে ব্যাপকভাবে ছাত্র, যুব, তরুণ সমাজ এগিয়ে আসতে পারে তার জন্য প্রতি বছরই এই খেলা দিবসের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গে আজকে প্রতিটি ব্লকে এই খেলা আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে সমাপ্ত হয়েছে। আমাদের রবীন্দ্র রামগোপালপুর, শ্রীনগর ও নেতাজি এই চারটি গ্রাম পঞ্চায়েত প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল এবং আমরা শেষের পর্যায়ে এসে পড়েছি। এখানে আমরা শেষের পর্যায়ে বলতে একেবারে শেষ খেলা হয়েছে আমাদের নদীর এপারে রবীন্দ্র, ওপারে রামগোপালপুর, পাশাপাশি দুটি গ্রাম পঞ্চায়েত, সম্প্রীতির খেলা, বন্ধুর মানে সম্প্রীতির খেলা। এই খেলায় আমাদের দুটি দল ফাইনালে গিয়ে আমাদের রানার হয়েছে রামগোপালপুর গ্রাম পঞ্চায়েত এবং রবীন্দ্র গ্রাম পঞ্চায়েত চ্যাম্পিয়ন হয়ে এই বছরে তারা খেলা হবে দিবসে রবীন্দ্র গ্রাম পঞ্চায়েত চ্যাম্পিয়ন হয়ে তারা সর্বোচ্চ ট্রফি লাভ করবে।
রানার্স আপের জন্য একটু হাততালি দেন সকলেই, তার আশীর্বাদ নিচ্ছেন। মাননীয় বিধায়ককে আশীর্বাদ সূচক মেডেল গুলো পরিয়ে দিচ্ছেন। Well done. এরা হবে না কেন? এরা সারাক্ষণ সারা বছর ফুটবল খেলে, ওদের একাডেমি।
বিশেষ করে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে হয় আমাদের মৃণালনগর রাখাল বিদ্যা
Manturam Pakhira. এবারে রবীন্দ্র গ্রাম পঞ্চায়েত চ্যাম্পিয়নকে, চ্যাম্পিয়ন দল রবীন্দ্র গ্রাম পঞ্চায়েত, তাদের গলাতেও আমরা মেডেল পরিয়ে দিচ্ছি, তারা আশীর্বাদ নিচ্ছে।